আজকে একটু বেশি মদ খাইছি। আমার লগে যদি কেউ বাইজা পড়ে আমার কিন্তু কোনো দোষ নাই। যদি কেউ বাইজা পড়ে বলে কানে কপালে দূরে বয়া দেন।
হ্যাঁ, কত মাতাল দেখলাম এই এলাকাতে, আমার মতো কোনো মাতাল আছে রে? এ, তুই ঘাস খাস কে? মদ খাইবি, মদ মদ খাইবি আর সিল করবি সিল।
কোন মাতাল টাতালের টাইম আছে রে, যে ফেল পাইতাছি আমি। ওই, ওই।
এই এই তুই আমার লগে কুদুন পারস, তুই একটা মাতাল, তুই আমার লগে কুদুন পারস।
ওই তুই আমার মাতাল কর, তোর বাপ মাতাল, তোর চোদ্দ গোষ্ঠী মাতাল।
হুরুজা, তুই আসলে একটা মাতাল। তুই মাতাল না হইলে কি আমার মতো গণ্যমান্য ব্যক্তির লগে বাইজা পড়তি?
মার, ওই তুই আমার মার মার।
মাতালের কামড়া দেখছস রে, কিবা হুরা বেড়া করতেছে আমার লগে। কারো তোর দুটা চর মাইরা লই, একটু শরীরটা জইল উঠায় নেই।